মসজিদে তারাই যাবে যারা বিশ্বাস স্থাপন করবে কার উপরে? তাফসীরে তাবারিতে আবু জাফর ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, দয়াময়ের পক্ষ থেকে ঈমানের কিছু ব্যবসা বাণিজ্য করেছেন, আল্লাহ আমাদের সাথে বিচার আর বর্ণনা দিয়েছেন। আল্লাহর একটা প্রতিষ্ঠান আছে, যেই প্রতিষ্ঠানের আইটেম হলো ব্যবসার দুইটা। কয়টা? কথা কন না কেন, কয়টা? দলিল আছে কোরআনুল হাকিমের সূরাতুল বাকারার তৃতীয় নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়ে বলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারা হলো এই সমস্ত মানুষ যারা হেদায়েতকে বাদ দিয়ে গুমরাহি খরিদ করেছে, ফলে তাদের ব্যবসাটুকুর মধ্যে সফলতা অর্জন করতে পারে না। তার মানে আল্লাহর ব্যবসার আইটেম হলো দুইটা, একটা আইটেম হলো শোভনীয় আর একটা হলো দূষণীয়। যে আইটেমটা শোভনীয় তার নাম হলো ঈমান। যাদের ঈমান সঠিক আছে তাদের জন্য ঠিকানা জুড়ে বলুন তো নির্ধারিত করে দিয়েছেন কে? রব্বে কারীম তিনি ঘোষণা দিয়া বলেন, তাদের ব্যবসাটার মধ্যে সফলতা অর্জন করতে পারে নাই, ফলে হেদায়েত প্রাপ্ত হয় নাই। তার মানে স্পষ্ট হয়ে গেল, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে তাদের জিম্মাদারি জুড়ে বলুন তো নিয়েছেন কে? দলিল আছে? কথা কোন দলিল। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। রব্বে কারীম তিনি ডাক দিয়ে বলেন, আমি হলাম ইমানদারদের অভিভাবক। জিম্মাদারি কার হাতে? তিনি বলেন, আমি হলাম ইমানদারদের অভিভাবক, দায়িত্ব আমার কি? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশারিত করে। তার মানে ইমানদারের দাম জুড়ে বলুন তো আল্লাহর কাছে কম না বেশি? ইমানদারের মর্যাদা আছে? আছে। কেমন আছে একটু ভালো করে বুঝেন কোরআনুল হাকিম থেকে।
আমরা সবাই জানি ময়দানে হাসর একদিন কায়েম হয়ে যাবে। কবরের জমিনে যারা আছে ওই কবর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে উঠাবেন। মানুষগুলো কবরের মধ্যে যখন ঘুমিয়ে থাকে, সিংহা ফুৎকার দেওয়ার ফলে কবর থেকে তারা জাগনা পেয়ে জাগ্রত হয়ে আল্লাহর দিকে ছুটে চলবে। আপনারা সাক্ষী দেন তো, কবরের জমিনের মধ্যে ঘুম পাড়ানোর বন্দোবস্ত করে দিয়েছেন কে? ইমানদার কবরে রাখার সাথে সাথে আল্লাহ পাক ঘুম পাড়িয়ে দেন। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। দলিল আছে? কথা কন না কে? দলিল আছে? দলিল সূরা আছে। ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। কে বলছে? দয়াময় তিনি ডাক দিয়া বলেন, যখন সিংহা ফুৎকার দেওয়া হবে তখন কবরগুলো উন্মোচিত করা হবে, আর কবরের ভিতরে যারা থাকবে তারা ডেকে বলবে, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? দুর্ভোগ, দুর্ভোগ, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? সাথে সাথে চিৎকার মেরে বলবে, ও মহান আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে এই দিনের অঙ্গীকারটাই করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, ও কথা কি আপনাদের এই অঞ্চলে আছে কি? কথা কোনা কি আছে কি? এ আদম দিঘিতে একটু উদাহরণ দিলে সহজ করে বুঝে আসবে। বাজারে গেছেন, একজন ভাই বললেন, ভাই আজকে বাজারের দিন, দুপুরের লাঞ্চ গিয়ে আমি মানে দুপুরের খাবারটা বাসায় গিয়ে করতে পারবো না, আমার পরিবারে এই সংবাদটুকু পৌঁছিয়ে দিই। সংবাদ নিয়ে আসার পর ব্যস্ত হয়ে যাওয়ার কারণে, এ ধরেন গরু আছে, তার আনুষঙ্গিক খামার আছে, কিছু কাজ আছে, যার কারণে ব্যস্ত হয়ে পড়েছে। এই ব্যস্ত হয়ে যাওয়ার পর তার বাড়িতে খবরটুকু সংবাদ পৌঁছাতে তিনি ভুলে গেছেন। এরকম হয় কি হয় না? একটি পর্যায়ে যখন বাইতুল হুদা জামে মসজিদের মধ্যে জোহরের সালাত আদায় করার জন্য আসছে, সংবাদদাতা তার সন্তানও সালাত আদায় করার জন্য আসছে। ওরে দেখা মাত্রই বলল, ও তোমার আব্বা তো আমাকে একটা সংবাদ দিয়েছিলেন বাসায় পৌঁছাতে, আমি তো ভুলে গিয়েছিলাম। এরকম ও কথা আছে কিনা? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনিও ঘোষণা দিয়ে বলেন, ওই সময় তারা ডেকে বলবে এই কথা, ও মহান আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দুনিয়ার জমিনে এই অঙ্গীকারটাই করেছিলেন। ময়দানে হাসর কায়েম হয়ে যাবে। দৌড়ে উপস্থিত হওয়ার পরে সেখানে আল্লাহ পাকের পক্ষ থেকে বিচার কার্যক্রম শুরু করে দেওয়া হবে। সেই বিচার কার্যক্রমের মধ্যে দয়াময় তারই পক্ষ থেকে কোনো ধরনের কোনো ধরনের বিন্দু পরিমাণ চুরি বিচ্যুতি করা হবে না, না করা হবে। এক শ্রেণীর মানুষ জাহান্নামে চলে যাবে, এরা হবে মুসলমানের মধ্য থেকে। এই সময় তারা জাহান্নামে যাওয়ার পর যারা মুসলমান ছিল না তারা ডেকে বলবে, তোমরা তো নবীওয়ালা মুসলমান ছিলে, আল্লাহর হুকুম পালন করতে, তোমাদের ভাষ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম, জমিন আকাশ সব কিছু আল্লাহর, সেখানে তোমরা আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ঘোষণা দিয়েছিলে, তাহলে আমাদের সাথে জাহান্নামের আগুনে চলছো কেন? এই মুহূর্তে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, হে জাহান্নামের দ্বার রক্ষী, যাদের অন্তঃকরণে কালিমা ছিল, মুসলমান মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে গিয়েছিল, দুনিয়াতে কিছু অন্যায়ের কারণে আজকে জাহান্নামবাসী, ওই সমস্ত নাফরমানেরা, কুফফারেরা, ইসলাম বিদ্বেষীরা, তারা তো এই জায়গাটার মধ্যে তাদেরকে তিরস্কার করছে। আজকে তোমাকে ঘোষণা দিলাম, যাদের অন্তরে কালিমা ছিল তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকিয়ে দাও। ইমানদারের দাম কম না বেশি? পিছন দিক থেকে তারা একটা আওয়াজ তুলবে, বেঈমানেরা আওয়াজ তুলবে, জোরে বলুন তো কোরআনে আছে কিনা? তারা কি বলবে দেখেন, এরা বলবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আক্ষেপ, আফসোস, আর যদি আমরাও মুসলমান হতাম তাহলে তোমাদের সাথে জান্নাতে প্রবেশ করতে পারতাম। তাইলে মুসলমানের দাম কম না বেশি ভাই?
প্রিয় ভাইয়ের, আমার বলার উদ্দেশ্য হলো, ইমানদার মুমিন মুসলমান ইমান আনার কারণে সেই মানুষ দুনিয়াতে নানা ধরনের জটিলতায় পড়তে পারে। শুধুমাত্র একটাই কারণ, সেই মানুষটা বিশ্বাস স্থাপন করেছে, জুড়ে বলুন কার উপরে? তন্ত্রমন্ত্রের বিশ্বাস করে নাই, জাগতিক শিক্ষা ব্যবস্থাপনার মাধ্যমে এর মাধ্যমে যেই আইন প্রণয়ন করা হয় তার উপর সে বিশ্বাসশীল না। আল্লাহর বান্দা শুধুমাত্র আল্লাহর কোরআনের উপর বিশ্বাসশীল ইমানদার। দুনিয়ায় যত বড় ধরনের ঝড় ঝাপটা আসুক না কেন, ইমানদার কশিন কালেও সে আল্লাহর সেই আইন থেকে দূরে সরতে পারে না। কথা কন না কেন? জমিনের মধ্যে আমরা লক্ষ্য করেছি, সাইদ কুতুবউদ্দিনের কথা আপনারা শুনেছেন, এরপরে বিগত দিনে আমাদের দেশের জালেমদের কথাও শুনেছেন, যারা নিরপরাধ মানুষগুলোকে অপরাধী সাব্যস্ত করে ফাঁসির মঞ্চে ঝুলাইছে। বন্ধু, গত পরশুদিন আমি একটি অনুষ্ঠানের মধ্যে ছিলাম, ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠানের মধ্যে। আমাদের সেই জাতির কর্ণধারের মধ্য থেকে যাদেরকে ফাঁসি কাস্টে ঝোলানো হয়েছে, সেই মানুষদের যারা উপসচিব ছিল এদের মধ্য থেকে একজন আমার কাছে বলতে লাগলো, ভাই শোনেন, আমার একটা অপরাধ ছিল, আমি ওনার এই দায়িত্ব পালন করছি, যার কারণে দীর্ঘ ছয় মাস পর্যন্ত আমিও জেল কাটছি। অপরাধ কি? অপরাধ হলো তারই দায়িত্ব পালন করেছি। কামরুজ্জামান শহীদ বান্দার দায়িত্ব পালন করার কারণে, আলী আহসান মুজাহিদ রহিমাহুল্লাহ আল্লাহর বান্দার দায়িত্ব পালন করার কারণে আমরা জেলের মধ্যে ছিলাম। দুনিয়াতে অপরাধী ছিল না, অপরাধী সাব্যস্ত করে তারপরে জেলখানায় দিছে, ফাঁসি দিছে। এই জালেম জুড়ে বলুন তো, জুলুমের কারণে নেস্তানাবুদ করে দিয়েছেন কে? আজ যেন মনে পড়ে গেল সেই কথা, কোরআনের জন্য নিবেদিত প্রাণ, বিশ্বের সমস্ত মুসলমানদের অন্তঃকরণে যিনি জায়গা করে নিয়েছিলেন, আমাদের হৃদয়ের স্পন্দন, মুসলিম উম্মাহের হৃদয়ের মানুষ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ কথা। বান্দা বলেছিলেন, বেশি লাফালাফি করো না, গাছের গোড়ালি ধরে চাকুনি দিলে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, এদেশের মান জায়গাতে তোমার কোনো ঠাঁই হবে না।
আমার ভাইরা, শুধু তাই নয়, বান্দা বলেছিলেন আমাকে যারা এই মিথ্যা ট্যাগ লাগিয়েছে, অপরাধী সাব্যস্ত করেছে, দয়াময় তাদেরকে বিবস্ত্র করে দিবেন। আল্লাহ যেন তাদেরকে বিবস্ত্র করে দেয়। জাতির ইতিহাসে এমন কোনো পাওয়া যায় না, দলের প্রধান পালাইলে পরে তার দলের সমস্ত নেতা কর্মীরা, বিশেষ করে মন্ত্রী, এমপি, প্যানেলের সমস্ত সবাইরা পলায়ন করে। তার মানে মরহুমের আল্লাহর বান্দার দোয়া জোরে বলুন তো কবুল করেছেন কে? তার কারণ একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছে, কিতাবে আসছে, মৌতুল আলিম কামৌতুল আলম, একজন আলেমের মৃত্যু আলমের মৃত্যু, জগতের মৃত্যু হয়ে যায়। আমরাও তাও দুনিয়াতে লক্ষ্য করেছি, জমিন থেকে বান্দা বিদায় হয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যে আমার আল্লাহ জমিনটারে কাঁপুনি দিয়ে দিছে, বুঝিয়ে দিল জমিনের মানুষেরা তোমরা চিনতে ভুল করতে পারো, কিন্তু আমার জমিন তারে চিনতে ভুল করে না। ঠিক না বলে? এজন্য ভাইয়েরা আমার, যারা আল্লাহর উপরে বিশ্বাসশীল হয় তাদের উপরে নানা ধরনের ঝড় ঝাপটা আসে। ইহ জগতে ঝড় ঝাপটাকে উপেক্ষা করে যারা সামনের দিকে অগ্রসর হয়, এই মানুষগুলোর জন্য জোরে বলুন তো ঠিকানা নির্ধারিত করে দিয়েছেন কে? এদিকে দুনিয়া, ওপারে জান্নাত। দুনিয়ার থেকে বিদায় হওয়ার সাথে সাথে জান্নাতের ফায়সালা আল্লাহ করে দিবেন। ওই দিন ময়দানে হাসরের থেকেই আল্লাহ পাক সোজা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই মসজিদ আবাদ করে যাদের মধ্যে প্রথম নাম্বার গুণ মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে? আল্লাহর উপরে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসে বিশ্বাস স্থাপন করে। আপনারা সাক্ষী দেন কিয়ামত বলুন তো আছে কিনা? কবে? কথা কন। এক শ্রেণীর মানুষের আল্লাহ নবীর কাছে এসে উপস্থিত হলো, উপস্থিত হয়ে জিজ্ঞেস করলো, নবী আমার কিয়ামত কখন হবে? কোরআনুল হাকিম আল্লাহ জবাব দিয়েছেন, একটা সূরা অবতীর্ণ করেছেন, যেই সূরাটার নাম হলো সূরাতুল কিয়ামা। নাম কি? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, নবী গো কিয়ামত কখন হবে? সাথে সাথে জবাব আল্লাহ দিয়ে বলেন, নবী আমার জানিয়ে দেন, বড় কিয়ামতের কথা চিন্তা করার প্রয়োজন নাই। ফাইদা বারিকাল বাসার, চক্ষু যার জন্য যেদিন স্তমিত হবে, তার মানে চোখ আর খুলবে না, তার জন্য কিয়ামতটা সেদিনেই হয়ে যাবে। ঠিক না বলে? একজন মানুষ মারা গেছে, নির্ধারিত হলো আপনাদের বাইতুল হুদা জামে মসজিদের সামনে জানাজা হবে, বা দাখিল মাদ্রাসা প্রাইমারি স্কুলের সামনে জানাজা হবে। নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হলো লোকালয়। তারে যদি সবাই মিলে ডাকি, বলুন তো সে কি জাগনা পাবে? কথা কন্যাকে জাগনা পাবে? তার জন্য কিয়ামতটা এই দিনে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়ে বলেন সূরাতুন নাবায়, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। ঘোষণা কার? আল্লাহ বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই নিঃসন্দেহে কিয়ামতের দিবস নির্ধারিত হয়েছে। এই যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাটা ফুৎকার দিবে, প্রথম নাম্বার ধাক্কা যেখানে এসে লাগবে সেই ধাক্কার জায়গাটা হলো আমরা যেখানে বসে আছি। নাম কি? জোরে জোরে, আর একটু জোরে বলেন। জমিনে। দলিল আছে? দলিল। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ ডেকে বলেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ধাক্কা লাগার সাথে সাথে সিংহা ফুৎকার দেওয়ার পরে জমিনে এসে ধাক্কা লাগার পর জমিন আপন কম্পনে কম্পমানিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তখন আপন বোঝা ছেড়ে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, যারা বেঁচে থাকবে তারা বলবে হায় কি হয়ে গেল, কাই কি হয়ে গেল। ইতিহাস সাক্ষী রেখেছে একটা সুনামি হয়েছিল অনেক বছর আগে, নদীর পানি, খালের পানি, বিলের পানি, সব জায়গার পানি নড়াচড়া করছিল। ভুলে গেছেন?
ওই সময়টা ছিল ফজরের পূর্ব মুহূর্ত। ফজরের সালাতের জন্য যারা মসজিদের দিকে রওনা করেছিল তারা ডেকে বলল, কি হলো, পুকুরের পানি এরকম নড়াচড়া করতেছে কেন? একটা সুনামির ধাক্কায় যদি মানুষের হৃদয়ের মধ্যে এতটা পরিবর্তন হতে পারে, মন মাইন্ড পরিবর্তন হতে পারে, তাহলে আপনারা সাক্ষী দেন আসল ধাক্কার মধ্যে মানুষের জীবনের বিপর্যয় হবে কি হবে না? এক মিনিটের ধাক্কা রানা প্লাজা ধসে গেছে। এক দুই মিনিটই তো ছিল নাকি, অল্প সময়। কিন্তু কতক আহমক তারা বলেছিল রানা প্লাজা এমনিতে পড়ে নাই, রানা প্লাজা ছাত্র শিবিরের ছেলেরা ধাক্কা দিয়ে ফেলে দিছে। আপনাদের কি মনে আছে? কি আশ্চর্য, কি আশ্চর্য! ব্যক্তিদের উপরে দোষ দায়ভার কেমনে চাপিয়েছিল। মিথ্যার তো একটা সীমা রেখা থাকা প্রয়োজন। কথা কন না কেন? আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য হলো, সেদিন ময়দানে হাসরে উপস্থিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কাছ থেকে হিসাব নেবেন। আল্লাহ বলেন, মসজিদ তারা আবাদ করবে যাদের মধ্যে দুই নাম্বার গুণ আছে। এই দুই নাম্বার গুণ আল্লাহ কোরআনুল হাকিম দিয়ে ঘোষণা বলেন, ঘোষণা দিয়ে বলেন, বান্দারে তোমরা শোনো, ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে তারাও উপস্থিত হবে, যারা বিশ্বাস স্থাপন করে না তারাও সেখানে উপস্থিত হবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, আজকে কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। না কিছু গোপন করা হবে? যে যা করেছ সব প্রকাশ করে দিবেন। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন এর পক্ষে জোরে বলুন তো কোনো দলিল আছে নাকি? আছে দলিল। ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আপনাদের অঞ্চলে কি মুড়ি আছে না ইফতারে সব শেষ দিয়ে দিছেন? কিছু আছে কি? আছে কোন সাই? রমজান মাস তো গেল কেবল। মুড়ি যদি আওয়াজ না করে তাহলে এই মুড়ি খেতে কি সুস্বাদু? টেস্ট লাগে? চাপাই যেন খিলি মারে, শিরাই যেন ব্যথা করে। না ভুল বলছি? আল্লাহ বলেন, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমি আল্লাহর নামের আওয়াজ হবে উচ্চ কণ্ঠে। মুফাসসিরিন একরামগণ বলেন, যাদের কণ্ঠ থেকে বেরিয়ে আসবে আল্লাহ তাদের দামটা বাড়িয়ে দিবেন।
তাহলে তাকবীর কি আসতে না জোরে? এবার দেখা যাক। ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মারহাবা। তাই তো বলি, বগুড়ার দইয়ের এত দাম কেন? হ্যাঁ, আপনাদের আওয়াজ আসে বলেই তো আপনাদের দই সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যায়। আমি আসার সময় ড্রাইভার সাহেব বলবো, হুজুর বগুড়ার দই আমার বাচ্চা খুব পছন্দ করে। আমি কই কোনো টেনশন নাই, যাওয়ার সময় তোমারে দিয়ে দিব ইনশাআল্লাহ।